আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল হয়েছে, এখন হচ্ছে আমাদের গতকালকে ফ্যানটা নষ্ট হয়ে গেছিলো, মিস্ত্রি আঙ্কেল আসছে। গতকালকে ফ্যানটা নষ্ট হয়ে গেছিলো, রাত্রেবেলা ঘুমাইতে পারি নাই, রাত 3টা বেজে গেছে। অনেক কষ্ট হয়েছে, মশা কামড় দিছে। আমার ভাইদের ঘরে নিচে শুয়েছি, নয়তো খাটে শুতে চাইছিলাম। আব্দুর রহমান শুধু গড়াগড়ি করে পড়ে যাবে, আর এটা তো ফ্লোরের খাট, এটা ওর পড়লেও ব্যথা তেমন পায় না, অনেক কষ্ট। আম্মু বাজার আনছে। আম্মু কি শাক?
এটি হলো আমগো গ্রামে কয় খুদুইরা শাক, এই শাক অনেক মজা।
আলু, টমেটো, সিম, মটর, ফুলকপি, কাঁচামরিচ, ধনে পাতা,
বোম্বাই মরিচ আনছি,
আমি বাইরে গেলাম,
বোম্বাই মরিচ আনছে, অনেক কিছু আনছে।
যে ইসলামপুরে যেতেছি। ইসলামপুরে যাবো, কাপড় কিনতে, কালকে দেশে যাবো তো।
এই যে এখানে আমরা বিছনা করে শুয়েছি রাত্রেবেলা, অনেক। আবার কি কর, বারান্দায় আমরা কাপড় শুকা দিই, এখন কাপড়গুলো নিতেছে, শুকায় গেছে। ওই পাশে একটা ভাড়াটিয়া থাকে আমাদের। এখন এগুলো নিয়ে ভাঁজ করব। কারিমা এখন সাবান দিয়া সুন্দর করে র্যাক্সিন মুছবে। বাচ্চারা টয়লেট করছে, বাথরুম করছে, এখন প্রচুর গন্ধ। একবার ধুইছে, পরিষ্কার করছে, তাও গন্ধ। এখন কি করে কে জানে। সকালে থাল বাসন ধুইছে, এই যে একটু আগে ধুলো, পরিষ্কার করলো, থাল বাসন দিয়ে গুছানো শেষ কাজ। সেরকম ঝাড়ু দেওয়া হইতাছে। কে আল্লাহ আল্লাহ করে? আয়সায় আবার হুম দেখি আয়সা কি করে। আয়সা, আব্দুর রহমান, আল্লাহ আল্লাহ, এই মুতু দিব সবাই। আসো আসো আসো, আমার ভাই পড়াশোনা করে। আসো আসো, ঝাড়ু দিতেছে কারিমা। ফুল তো ভাঙ্গা ভাঙ্গা পড়তাছে। পাতা কুটি তারে পাক করা বানা। ঝাড়ু দিতেছে কারিমা। আমরা একদিন এই বারান্দা পুরা ই দিয়া ধুইছি, ব্লিচিং পাউডার। মোহাম্মদ তার ব্লুটুথ নিছে, আল্লাহ ব্লুটুথ মুখে, আইসার আইসার। মোহাম্মদ দেখছস ব্লুটুথ মুখে নিয়ে রাখছে। আবার আরেকটা এসে দৌড়ায় দেখতে। এই ধর ব্লুটুথ টিরে নিয়ে নিয়ে নষ্ট করবো পিচ্ছিটা। যা চাচুকে যা বলো, চাচু তোমার ব্লুটুথ নষ্ট করে ফেলতেছে আয়সা। আয়সার নামে বিচার, বিচার বিচার, আয়সার নামে বিচার।
এই ছোট ছেলে নামো কাটের থেকে, ঘর গুছায় লাভ আছে কোনো? আল্লাহ আল্লাহ, ব্লুটুথ নিছে দৌড়তে, এটা আবার বুঝে।
পিটাইতেই আছে। হ্যাঁ হ্যাঁ, ধরবা না।
তুমি তো গুড গার্ল। দেখে আম্মু কি করে, ঝাড়ু দিতেছে কারিমা। এখন আম্মুর রুম ঝাড়ু দেওয়া হয়েছে, নাহলে মুইতা বাসাইব তোমার কম বলে।
পাঞ্জাবিটা ঠিক আছে না? আমারও ভিডিও করো।
এই তো পাঞ্জাবি ঠিক আছে।
পাঞ্জাবি ঠিক আছে না?
তোমার জিগা আম্মু পাঞ্জাবি ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
পায়জামা ঠিক নাই।
কয় কি ইসলামপুরা যাইব কে? কয় কাবলি সুটের একটা 100 কালা পায়জামা কালা পাঞ্জাবি বানাবো কাপড় আনতে। আমি গেলাম মোহাম্মদ রে কইয়া দিলে তো মোহাম্মদের বন্ধু থেকে নিয়ে আসেন কালা।
দুঃখ একটাই, আম্মু করে এখন কিছু দিতে পারতাছি না।
তুই কি তুই পড়ালেখা করস, তুই করতে দিবি
ইনশাল্লাহ দিমু, আমি যখন দিমু ইনশাল্লাহ।
বর।
ছাত্র তোরে দেওয়া উচিত আমার।
দেখো কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আয়সা মারছে তো আয়সা কান্দে কেন?
আচ্ছা মাসে এখানে মাসে।
ও তুমি এমনি মারছে? আল্লাহ, আয়সা তুমি মারছো, তা আয়সা কান্না করে কেন? কারে তুই কারে সামলাবো বলো? আয় আয় আয়, কান্না করে, থাক থাক থাক। হ্যাঁ মনে মনে দুঃখ। যাও মামির কাছে যা, বিচার দাও, মামি মারছে। যাও তোমার মামির কাছে যাও, যাও মামির কাছে যাও, মামিকে যা বলো। হ্যাঁ কিভাবে মারছে আয়সা, কিভাবে মারছে?
আসসালামাইকুম।
ওই যে দেখায় দেখায় তোর কাছে কারিমা দেখায় দেখায়, ওই যে ব্যথা বেশি
আমি মাসি তা আচ্ছা কান্তাছে।
অন্তরে মারবো।
ও
এই মারে মারবি। বড় বোন ছোট বোন শাসন করে, মাকে মারে দেখিয়া।
আসো। না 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 না, কে মারছে তোমারে?
কাপড়গুলা ভাঁজ করতে হইব, নাহলে সব মুইতা বাসাইব। কামু হ্যাঁ, কামু দিছিস কেন? বরিশালির মাইয়া। দেখ দেখ, কামু দিও না মা, কামু দিও না, তুমি গুড গার্ল, কামু দিও না। হ্যাঁ ওই যে দেখেন সবাই, ছোট্ট মেয়ে কাজ করে, আর মা পুরা বাড়ি ঘর পরিষ্কার করে, এখনো পরিষ্কার বাড়ি পরিষ্কার করে। ওই মোহাম্মদ দেখ না কাজ করে, ওই যার চা মামা চাচু যাইতাছে দেখে দেখতাছে। যাও টাটা দিয়ে আসো চাচু রে। মানি ব্যাগ লিয়ে দৌড় দিব। এই এই কেসি দূর না বাবা, জায়গা।
জায়গা জায়গা জায়গা।
এটা ঠান্ডা মাসি।
জায়গা আসো
ও আমি নিয়ে যাই,
আসো আসো। Good girl. মাগরিবের আজান দিছে, ও নামাজ পড়ে উঠলো, আমরা ইফতারি করছি। এই যে খেজুর খাবো এখন, ও নামাজের জন্য প্রস্তুতি হচ্ছে। খাবো, আমার আম্মু আর আমি খাইছি, এগুলো খাই খালি পেটে। এটা খাবো আর দুটা খেজুর খাবো, এই আমাদের ইফতারি। পরে আমরা এখন তেল গরম দিছি, আগে বেগুনি ভাজা হবে। এখন হচ্ছে আমরা বেগুনি ভাজবো। এই যে বেগুনি, আজান দিয়ে দিছে, আমরা খালি খেজুর আর চিয়া সিড পানি খাইছি। আমি আজকে আবার 1 মাস ধরে ডায়েট করতেছি, আমার ওজন 60 কেজি কমে গেছে ইনশাল্লাহ। 1 মাস হবে আমি ভাত খাই না, সবজি খাই। এই তো বেগুনি ভাজা শেষ, আর কিছু বেগুনি আছে, তারপরে হচ্ছে পাতাকপির পাকোড়া ভাজবো ইনশাল্লাহ। তাকায় রয়েছে, কি হয়েছে? এত নাচ কেন আর মন খারাপ কেন তোমার? তোমাদের দেওয়া হয় না তাই। আমার কেমন হয়েছে?
মজা। আমার তো আর ইফতার ছাড়া কারো ইফতার ভালো লাগে না, যত জায়গায় ইফতার খাই আর কিনারা তো আমি ভুলেও খাই না।
পাকোড়া শেষ?
হ্যাঁ, ভাজা হয়ে গেছে।
শীতের দিনে পাকোড়া মোকড়া মজা লাগে।
কালকে খাইছি ফুলকপির পাকোড়া, আজকে পাতাকপির পাকোড়া। পরশু দিনে তো খাইছিলাম পাতাকপির পাকোড়া।
খাই মজা পাইছে। আবার আম্মু একটা বড় দেখে আনছে, মজা হইতো।
এটা বাস্তা দাও, কি কি দিবা?
হলুদের গুঁড়ো।
আমরা রাত্রে রান্না করব তো, তাই এখনই সব কিছু রেডি করে রাখি। হলুদ, মরিচ, আদা রসুন, লবণ দিছে, এখন সুন্দর করে মাখাবে। মাছের ঘ্রাণে ইন্দুর বিলাই সবাই পড়বে। এই তো সুন্দর করে মাখাচ্ছে। এই তোমার মাখাতে হবে না, তুমি মাখাতে এসো না। তুমি কেন মাখাবা বলো? তুমি যাও বোনদের সাথে খেলা করো। এই যে একটা লাল পরি আমাদের, লাল দানা। ওই যে বোম্বাই মরিচ দিছে, বোম্বাই মরিচের আচার, মুড়ি মাখাইতেছে। এখন আমরা সবাই খাবো। আমার টুনটুনিরাও মুড়ি মাখা খায় না, খাও। এই যে আজকে সবাই খাইতেছে, সবাই মিলে। খাদিজাও আছে, ওই যে আমার বোনও আছে, এই যে ফুফাতো বোন। দেখো দেখো খাচ্ছে বোম্বাই মুস। কেমন লাগে মুসা?
বোম্বাই মরিচের আচার
আর আর তোর কি ওই আর কাঁচামরিচ দিলে খুশি তো। খাও। দেখো কিভাবে দুষ্টামি করে। এমন করে হাসে মাশাআল্লাহ। এই যে খাবার রেডি। কি রে আজকে যাও যাও কে না?
কি ওই যে পানি বেশি দিতে দিছি, এখন যাও হয়ে গেছে দেখি।
দেখো, আরে খাদিজা কপালে কি জোরে ব্যথাটা পাইছে। আর তুমি কি তুমি তুমি পাপার চকলেট খাইতেছো?
চকলেট দিছে মুসা মুসার।
মুসার কে কইছে? আম্মু দেখছো আম্মু? একটা বিষ। আমার আব্দুর রহমান ঘুমাইছে, ফ্যানটা গেছে নষ্ট হইয়া, কেমন লাগে? এখন হচ্ছে এই ফ্যানটা ঠিক করতেছে আমার ভাই, পরিষ্কার করতেছে। এই ফ্যানটা আপাতত চালু করে দিব। কালকে আম্মু মিস্ত্রি আইন না এই ফ্যান ঠিক করব। আব্দুর রহমান অনেক গামে, আমার ছেলেটা অনেক গামে, দেখেন গামতাছে, প্রচুর গামতেছে। ওর জন্যই ফ্যান ছাড়তেছি। আজকের মতো সারাদিনে কি কি করলাম না করলাম আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।